নিখিলং ভবহরম পঞ্চবেত্রাম্যনে নেত্রম সর্বভুদাজদা দেবী স্বর্গামুক্ত প্রদায়িনী স্তংস্তুদাস্তায়ে কাবাভুক্ত পরমাক্তয়ং সর্বস্ব বুদ্ধজনস্য হৃদি সংস্থিতা স্বর্গাবরদেবী নারায়ণমস্তুতে। ত্রিশূলচন্দ্র হরিধরে মহাবৃষভবাহিনী আদ্যাশক্তি মহামায়া সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভূতনম ধর্মস্য তদাত্তশ্চম্ভাম পরিত্রাণং সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। কোথায় মা মনসা? তুমি আমার ঘটে আবির্ভূত হও মা।
হো রাজ অঞ্জলি দাও চরণে, রাজন অঞ্জলি দাও চরণে, রাজন অঞ্জলি দাও চরণে। মম পিতারা দেশেতে এসেছি তোমার দুয়ারে, দিও না রায় রাজা মিনতি তোমার কাছে। মম পিতারা দেশেতে এসেছি তোমার দুয়ারে, দিও না রায় রাজা মিনতি তোমার কাছে। তোমার পূজার ফুল ঝরে পড়ুক পায়ে, রাজন অঞ্জলি দাও চরণে, রাজন অঞ্জলি দাও চরণে, রাজন অঞ্জলি দাও চরণে।
ওং অস্তি কশ্যপ মুনি মাতা ভগনী বাসকে স্তুত জরৎকারমণি পত্নী মা মনসা দেবী নমো নমঃ। ওং অস্তি কশ্যপ মুনি মাতা ভগনী বাসকে স্তুত জরৎকারমণি পত্নী মা মনসা দেবী নমো নমঃ।
ওং অস্তি কশ্যপ মুনি মাতা ভগনী বাসুকে স্তুতা জরৎকারুণী পত্নী মা মনসা দেবী নমো নমঃ। ওং জবশঙ্কাসন কাশ্যপ্যং মহাধোতে ধন্তরে সর্বপাপগ্ন প্রণতস্মি দিবাকরং। ওং জবশঙ্কাসন কাশ্যপ্যং মহাধোতে ধন্তরে সর্বপাপগ্ন প্রণতস্মি দিবাকরং। হরি হে দীনবন্ধু জগৎ পথে গোপীশা গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। ওং অস্তি কশ্যপ মুনি মাতা ভগনী বাসুকে স্তুতা জরৎকারুণী পত্নী মা মনসা দেবী নমো নমঃ।
চন্দ্রধর,
মা,
ওরে পুত্র আমার, আমি ধন্য হয়েছি আজ।
মা,
তোমার হস্তে পূজা পেয়ে আমি ধন্য বাবা।
মা গো,
তাই যাওয়ার সময় তোমাকে এই আশীর্বাদ করে গেলাম, তোমার মৃত্যুর পর তুমি থাকিবে সকল দেবদেবীর মস্তকের উপরে।
মা, মা,
সেদিন থেকে তোমার নাম থাকিবে চাঁদ থেকে চাঁদুয়া।
মা, সেই আশীর্বাদটুকু করো মা, আশীর্বাদ করো।
চন্দ্রধর, চোখের অশ্রু বাড়ি মুছে ফেলো বাবা, মুছে ফেলো।
মা,
এখন তোমার এই পুত্রবধূকে তুমি এখন ওদের আমার হাতে তুলে দাও, আমি ওদের এখন নিয়ে যাবো ওই স্বর্গপুর মাঝে।
মা, পুত্রকে ফিরিয়ে দিয়ে আবার তুমি নিতে চাইছো মা?
চন্দ্রধর,
আজ আমি কেমন করে আমার পুত্র বধূ মাতা আমি তোমার হাতে তুলে দেবো মা? আমি পারবো না, আমি পারবো না।
চন্দ্রধর, কেন তুমি দুঃখ করছো?
মা,
কেন বা তুমি বুঝতে পারছো না বাবা, তোমার এই পুত্রবধূ না, ওরা সাধারণ মানব নয় বাবা।
মা,
ওরা একদিন কি ছিল জানো বাবা?
কি মা?
ওরা একদিন ছিল স্বর্গের উষা অনিরুদ্ধ। তোমার হাতে পূজা পাওয়ার জন্য এনেছি এই মর্তধামে। যখন তোমার হাতে পূজা পেয়ে আমি হলাম এই পৃথিবীকে মা হয়ে প্রতিষ্ঠিত, তুমি আর তুমি বিলম্ব করো না, দাও তুমি ওদের আমাদের তুলে এখন। আমি এখন নিয়ে যাবো ওই স্বর্গপুর মাঝে বাবা।
বেশ মা, আজ আমার পুত্র বধূর জন্য এক ফোঁটা চোখের জল আমি ফেলবো না মা। আজ আমি হাসি মুখে পুত্র বধূ মাতা আমি তোমার হাতে তুলে দেবো মা।
হ্যাঁ দাও বাবা দাও।
পুত্র,
পিতা,
তোমাদের জন্য মা অপেক্ষা করে দাঁড়িয়ে রয়েছে বাপ, মায়ের পুষ্প রথ দাঁড়িয়ে রয়েছে, তোমাদের নিয়ে যাবে সেই স্বর্গপুর ধামে। যাও মা, যাও।
চন্দ্রধর বিদায় চাঁদ বিদায়।
মা, মা,
যখন বিপদে পড়বে তুমি একটিবার মা বলে ডেকো বাবা, আবার তুমি আমার দর্শন পাবে বাবা, আবার দর্শন পাবে।
মা, মা,
আজ থেকে তোমার সর্বদা তোমার পিছনে আমি ছায়ার মতো লেগে থাকলাম বাবা, আমি তোমার মস্তকের উপর ছায়ার মতো থাকবো।
মা, মা,
বিদায় চাঁদ, বিদায়, বিদায় চন্দ্রধর।
মা, মা। ওগো নগরবাসীগণ, আজ পৃথিবীকে মা মনসা এসছে পূজার জন্য মর্তধামে নেমে। তোমরা সবাই একটিবার শঙ্খ ঘন্টা উলুধ্বনি দাও। আজ মা মনসা আজ স্বর্গধামে যাত্রা করছে।
আরে স্বর্গে গমন করে আমার আজ বেহুলা লক্ষ্মীনিধর। স্বর্গে গমন করে আমার বেহুলা লক্ষ্মীধর। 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 শঙ্খ বাজাও গো, শঙ্খ বাজাও ও মায়েরা, উলু দাও না গো। শঙ্খ বাজাও গো, শঙ্খ বাজাও ও মায়েরা, উলু দাও না গো। স্বর্গে গমন করে আমার, স্বর্গে গমন করে আমার বেহুলা লক্ষ্মীধর। স্বর্গে গমন করে আমার বেহুলা লক্ষ্মীধর। স্বর্গে গমন করে আমার বেহুলা লক্ষ্মীধর। স্বর্গে গমন করে আমার বেহুলা লক্ষ্মীধর।